মুর্শিদাবাদ মানেই বোমা। প্রায় প্রতিদিনই জেলার কোথাও না কোথাও বোমা উদ্ধার হচ্ছে। প্রশাসন নিশ্চুপ। কারোর বাড়িতে, কারোর বাড়ির পেছনে, কখনো গাছের জঙ্গলের ভেতরে ব্যাগ ভর্তি, বালতি ভর্তি বোমা। এই দিনও আবারও ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রানীনগরে। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা, আর এই উদ্ধারকে ঘিরে ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলায় রানীনগর থানার পানিপিয়া পুরাতন পাড়া মোড় সংলগ্ন এলাকার। জানা যায়, রাত্রির বারোটা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তির বাড়ির পেছনে ঘাসের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়েছে। তবে ওই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখেছে তা জানি না। রাত্রে পুলিশ বোমাগুলি সারা রাত্রির পাহারা দেয় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রানীনগর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি ঘুমিয়েছিল, তারপরে পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে। এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম। তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। দিয়ে আমাকে বললো যে এই রাত্রে, এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো।
ঘটনাটা কবেকার?
আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মারিয়ে ব্যাগে বম আছে দেখাইলো, এই দেখেন এইখানে বম।